অ অয়ে অজগর, oi ajogar asche tere। অ অয়ে অজগর, oi ajogar asche tere।
আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হ্রস্বউ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, দীর্ঘউতে উষা ওঠে পুবের কোলে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, দীর্ঘউতে উষা ওঠে পূবের কূলে। রি, রিয়ে ঋষিমশাই, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। রি, রিয়ে ঋষিমশাই, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। লি, লিয়ে লিকার, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটছে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। Thanks for watching.